B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Berhampore Science and Management College.
Nawda block Trinamool কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার বিকেলে আমতলা বেসিক স্কুলের ময়দানে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। উৎসব মুখর পরিবেশে ভরপুর ছিল গোটা এলাকা। বিভিন্ন পুজো কমিটিকে পুরস্কার ও সংবর্ধনা জানানো হয় এদিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Berhampore লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান, Murshidabad লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পারস্পরিক সৌহার্দ্য ও সংগঠনের ঐক্যের বার্তায় পরিপূর্ণ ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ।
আমি ওইটা এটা দিব, এইটা দিয়ে সানশাইন, ছোট ভাই সানশাইন আসো, মাতিন মামা। অসহায় যারা গৃহহীন তাদের সহযোগিতা আমাদের নেত্রী।
মোড়ল আজকে আপনি হয়েছেন এই জেলাতে চেঁচা মোড়ল, আপনাকে কেউ মানে না, কেউ মানবে না। আগামী দিনে বলছেন বিজেপির হাত শক্ত করার জন্য কয়েকটা বিধানসভায় আপনি ঘুরছেন যাতে বিজেপির হাতটা শক্ত হয় আর আপনি ঠিকঠাক ভাবে যেন দিল্লির সাথে যোগাযোগটা রাখতে পারেন, তার জন্য আপনি যোগাযোগ করছেন। আগামী ছাব্বিশে বিধানসভায় Murshidabad জেলাতে বাইশে বাইশ হবে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। ছাত্র যুব জেগে আছে, আপনারা শুধু আমাদেরকে সাজিশ করবেন, হুকুম করবেন, যেভাবে বলবেন সেইভাবে আমরা মাঠে ময়দানে ব্যানার লাগানো থেকে আরম্ভ করে ফ্ল্যাগ ফিস্টন ঝান্ডা নিয়ে আমরা কাঁধে করে নিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে আওয়াজ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করো, ছাত্র যুব তোমার পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করো, nawda ব্লক তোমার পাশে আছে। তাই বলি, होता है सितारे से नहीं मोहब्बत ममता बनर्जी से होता है, मोहब्बत यूसुफ पठान से होता है, मोहब्बत अभिषेक बंदोपाध्याय से होता है, मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, और की और किसी से नहीं। हमारा
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one.
nine six zero nine six one double one eight five, landline zero three four eight two two double seven double five zero.